এটা মাত্র 70,000 টাকায় আপনি শুরু করতে পারবেন।
মাত্র 70,000 টাকায় পার্কিং টাইলসের ব্যবসা আজকে তৈরি করতে।
জি জি, পার্কিং টাইলসের ব্যবসা শুরু করতে ভাই এই ডাইসটার দাম হচ্ছে 60 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, একটা টাইলস ইট তৈরি করতে কেমন খরচ পড়বে?
এটা একটা টাইলস তৈরি করতে আপনি 15 থেকে 20 টাকার মধ্যে হয়ে যাবে।
15 থেকে 20 টাকা।
জি জি, এটা বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা।
আর কেমন বিক্রি করতে পারবে? 25 থেকে 30 টাকা।
জি জি
ভাই, একটা মেশিন দিয়ে দিনে কতগুলো টাইলস তৈরি করা যাবে
ভাই, এটা হচ্ছে ডাইসের উপর ডিপেন্ড করতেছে। আপনি যতগুলা ডাইস রাখবেন, লেবার রাখবেন, খালি আর উপরে তুলে দিলে আপনার কাজ হয়ে যাবে। 1000 2000 পর্যন্ত আপনি তৈরি করতে পারবেন একটা টেবিল দিয়ে।
প্রতিদিন? আমি 1000 কথা ধরলাম ভাই, প্রতিদিন 1000 যদি টাইলস তৈরি করি সেক্ষেত্রে কেমন প্রফিট থাকবে বলেন তো ভাই?
জি জি ভাই, সেক্ষেত্রে আপনি একটা টাইলসে যদি আপনি 5 টাকাও ইনকাম প্রফিট করেন, সেক্ষেত্রেও 5000 টাকা আপনি ইনকাম করতে পারবেন।
আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। হাফিজ ভাই, একটা ভিডিও করেছিলাম ভাইব্রেটর মেশিনে, বাংলাদেশের ভিতরে এই প্রথম, প্রায় 20 লাখ মানুষ ভিডিওটা দেখেছে ভাই।
জি জি ভাই,
এত মানুষ পছন্দ করেছে, এটা ইউনিক ব্যবসায়িক আইডিয়া।
জি জি ভাই।
মানে যারা ফোন দিয়েছে তারা আপনার কাছ থেকে মেশিনগুলো নিয়ে তারা কি এখন উপকৃত নাকি ভাই?
ভাই আমরা তো হচ্ছে মূলত কনক্রিট ব্রিক্স এর মেশিন বিক্রি করি, সাথে হচ্ছে পার্কিং টাইলস এর মেশিন, যে টেবিলটা এটা বিক্রি করি।
আচ্ছা,
আমাদের এটা পার্কিং টাইলস এর টেবিলটা আপনার ভিডিও দেওয়ার আগে কিন্তু ওরকম ভাবে কোনো আমরা প্রচার করছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিও পাওয়ার পরে অনেক অর্ডার আছে, অনেকেই আগে যারা মেশিন নিছে তারাও তো আমাদের থেকে এই অনেকে পার্কিং টাইলস দিয়ে শুরু করছে, আবার হচ্ছে ব্রিক্স এর মেশিন নিছে, কেউ আবার ব্রিক্স এর মেশিন আগে নিছে, পরে হচ্ছে পার্কিং টাইলস এর মেশিন নিছে।
হুম,
সেই অনুপাতে আমাদের পার্কিং টাইলস এর মেশিনটা অনেক চলতেছে।
আচ্ছা আচ্ছা। ভাই, পার্কিং টাইলস অর্থাৎ টাইলসের ব্যবসা কিন্তু কমবে না, কারণ কি এখানে যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে,
জি জি ভাই, প্রতিটা ডিস্ট্রিক্টেই কিন্তু উন্নত হইতেছে, দেশটা উন্নত হইতেছে। সাথে সাথে আপনার বাড়ির আঙ্গিনা কন, রাস্তার পাশে কন, এটা উন্নত করতে পার্কিং টাইলসের ব্যবহার কিন্তু অপরিহার্য।
অপরিহার্য।
সেদিক দিয়ে হচ্ছে আমাদের পার্কিং টাইলস তৈরি করার জন্য এই ব্যবসা যারা শুরু করছে, আর প্রফিট যে আছে এটা কিন্তু ওরকম ভাবে শুরু হয় নাই, সব এলাকাতেই নাই, কিছু কিছু এলাকাতে আছে।
হুম,
আপনি যদি শুরু করেন আপনিই হবেন প্রথম। তো সেদিক দিয়ে আপনি যদি শুরু করেন ভালো প্রফিট নিতে পারবেন।
ইনশাল্লাহ। ভাই মনে হয় 10 লাখ টাকা লাগে না ভাই? কয়েক 5-6 লাখ টাকা লাগে ভাই ব্যবসা করতে।
না না ভাই, এত টাকা লাগে না, এটা মাত্র 70,000 টাকায় আপনি শুরু করতে পারবেন।
মাত্র 70,000 টাকায় পার্কিং টাইলসের ব্যবসা।
জি জি, পার্কিং টাইলসের ব্যবসা শুরু করতে পারবেন।
আর কি ভাই বলেন তো ভাই?
আমাদের হচ্ছে এই টেবিলটার দাম হচ্ছে 70,000 টাকা।
70,000 টাকা।
জি জি, 70,000 টাকা দিয়ে আপনি এরকম একটা টেবিল কিনে নিয়ে আপনি শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। এই টেবিলটার কাজ কি? টেবিলটার কাজ কি?
সাথে আপনার কিছু ডাইস লাগবে। টেবিলটার কাজ হচ্ছে ভাইব্রেশন করা।
আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আমি আপনার এখানে যে মশলাগুলো দিয়ে রাখছি ভাই, এটা কিন্তু লিকুইড মশলা হবে, আমি দেখানোর স্বার্থে হচ্ছে শুধু বালুটা দিয়ে রাখছি।
হ্যাঁ, আচ্ছা
এরকম যখন আপনি পার্কিং টাইলস তৈরি করবেন, সবগুলা রেশিও দিয়ে, যারা কি কি রেশিও দিবেন যখন আপনি ব্যবসা শুরু করবেন অথবা জানতে চান, আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা বলে দেবো। এখন এখানে বালু, সিমেন্ট আর হচ্ছে নুড়ি পাথর আর কিছু রং লাগে বিভিন্ন কালার তৈরি করার জন্য, যে রংগুলা লাগে ওই রংগুলা ব্যবহার করতে হয়।
আচ্ছা, বলে দেন মানে কি কি থাকে? বালু থাকে। আচ্ছা আচ্ছা, ওকে মিক্সার করতে হবে কিভাবে?
ওইটা হচ্ছে ভাই মিক্সার মেশিন আছে, অথবা আপনি হাতে মিক্সিং করার থেকে এটা মিক্সার মেশিনে মিক্সিং করা হচ্ছে সবচেয়ে বেটার।
ভালো। আচ্ছা আচ্ছা
এখানে সবগুলা রেশিও দিয়ে মিক্সার মেশিনে ছেড়ে দিলেই ভাই মিক্সিং হয়ে যাবে।
আচ্ছা, মিক্সার মেশিন গুলো কেমন দামে পড়বে খরচ?
এই মিক্সার মেশিনের দাম হচ্ছে 1,30,000 টাকা।
এটা অনেক বড় না ভাই?
জি জি ভাই,
আচ্ছা, একসাথে কতটুকু কাজ করা যাবে?
একসাথে এটা এক বস্তার মাল মিক্সিং করতে পারবেন।
এক বস্তা মাল, অর্থাৎ এক বস্তা সিমেন্ট আর বালু যতগুলো লাগে।
জি জি, হ্যাঁ, ভালো যতগুলো লাগে সব মিলে এখানে মিক্সিং করতে পারবেন।
ওকে ভাই, একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো কিভাবে কাজ করে একটু আইডিয়া দেন।
ভাই এটার কাজ হচ্ছে মাল মিক্সিং হওয়ার পরে আপনার এই টেবিলের উপরে এই ডাইস সহ এটাকে ছেড়ে দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা এই টেবিলটার কাজ হচ্ছে ভাইব্রেট দেওয়া।
হুম, আচ্ছা
যখন আপনি ছেড়ে দিবেন এটা কিন্তু ভাইব্রেট হতে থাকবে, এদিক থেকে এদিকে চলে আসবে। যখন আপনি এদিক থেকে ছেড়ে দিলেন এটা এদিকে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে পুরোটা সেটা হয়ে যাবে না, এটা এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সরে যাবে,
অর্থাৎ আপনি যখন এভাবে দিবেন তখন জমাট বেঁধে যাবে, পুরো শক্ত হয়ে যাবে।
এটা শুকনা মাল ই হবে না। হ্যাঁ হ্যাঁ, মালটা হচ্ছে ভাইব্রেশন টেবিলের কাজ হচ্ছে মালটা লেভেল করে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
যদিও এখানে এটা শুকনা বালু সরে যেতেছে না, আপনি যখন লিকুইড মাল দিবেন এটা লেভেল হয়ে যাবে। লেভেল হয়ে যাওয়ার পরে এই ডাইস সহ নিয়ে আপনার রেখে দিতে হবে।
লেভেল হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এটা 12 ঘন্টা পরে ডাইস থেকে বের করে ফেলাইতে পারবেন, আপনার টাইলস রেডি, আর কিছু করতে হবে না।
আর কিছু করতে হবে না ভাই। কয় টাকা খরচ করে ভাই এটা তৈরি করতে?
ভাই এই ডাইসটার দাম হচ্ছে 60 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, একটা টাইলস ইট তৈরি করতে কেমন খরচ পড়বে?
এটা একটা টাইলস তৈরি করতে আপনি 15 থেকে 20 টাকার মধ্যে হয়ে যাবে।
15 থেকে 20 টাকা।
জি জি, এটা বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা।
আর কেমন বিক্রি করতে পারবেন? 25 থেকে 30 টাকা।
জি জি
ভাই একটা মেশিন দিয়ে দিনে কতগুলো টাইলস তৈরি করা যাবে
ভাই, এটা হচ্ছে ডাইসের উপর ডিপেন্ড করতেছে। আপনি যতগুলা ডাইস রাখবেন, লেবার রাখবেন, খালি আর উপরে তুলে দিলে আপনার কাজ হয়ে যাবে। 1000 2000 পর্যন্ত আপনি তৈরি করতে পারবেন একটা টেবিল দিয়ে।
প্রতিদিন? আমি 1000 কথা ধরলাম ভাই, প্রতিদিন 1000 যদি টাইলস তৈরি করি সেক্ষেত্রে কেমন প্রফিট থাকবে বলেন তো ভাই?
জি জি ভাই, সেক্ষেত্রে আপনি একটা টাইলসে যদি আপনি 5 টাকাও ইনকাম প্রফিট করেন, সেক্ষেত্রেও 5000 টাকা আপনি ইনকাম করতে পারবেন।
আর পুঁজি খাটতেছে কয় হাজার?
এখানে পুঁজি খাটতেছে হচ্ছে টোটালে আপনার মেশিনটার দাম হচ্ছে 30,000 টাকা। আর যদি আপনি মিক্সার মেশিন নেন সেক্ষেত্রে আপনার 2 লক্ষ টাকা পুঁজি লাগবে।
আচ্ছা, 2 লাখ টাকা পুঁজি স্থায়ী, এটা তো আপনার লাগতেছে না, স্থায়ী পুঁজি খাটাবেন আর ওই যে ম্যাটেরিয়ালগুলো দিবেন এটা 15 টাকা খরচ পড়ে, আর বিক্রি হয় মিনিমাম 20 টাকা।
জি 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 জি
অর্থাৎ আপনি যখন এটা নিয়ে ব্যবসা শুরু করবেন প্রতিদিন 5000 টাকা ইনকাম করতে পারবেন পার্কিং টাইলসের ব্যবসা করে।
জি জি, 2 লক্ষ টাকা ইনভেস্ট করে।
আর অনেকেই কিন্তু এগুলো ব্যবসা করতেছে, এই পার্কিং টাইলসের ব্যবসা অনেকেই করতেছে ভাইয়ের কাছ থেকে নিয়ে।
জি জি
ভাই অনেকে বলতে পারে যে ভাইয়ের কাছে মানে দাম বেশি মেশিনের, আসলে মেশিনের দাম নির্ধারণ হয় কিভাবে?
ভাই, মেশিনের দাম হচ্ছে আমাদের এটা যেটা আমি বললাম 70,000 টাকা। আপনি যদি চান এর চেয়ে কম দামেও তৈরি করতে পারবেন, সেটা আমরাও দিতে পারবো।
সেক্ষেত্রে কি
কিন্তু এইটা তো হচ্ছে এই টেবিলটার কাজ কিন্তু ভাইব্রেট করা।
হ্যাঁ,
আপনি যখন হালকা করে তৈরি করবেন এটা অল্প দিনেই নষ্ট হয়ে যাবে।
আর মাটি তো ঠিক মতো এরকম কাজ করবে, ভাইব্রেশন হবে না।
জি জি, মানে এটা ঠিক মতো এটা ভাইব্রেশন হবে না।
অর্থাৎ এটা কাজের পর এবং এই মেশিনের যে ধারণ ক্ষমতা বা মেশিনের কোয়ালিটি হেভি, এরপর নির্ভর করে দামটা নির্ধারণ হবে ইনশাআল্লাহ।
জি জি, হ্যাঁ, দামটা ধরা হয়েছে।
যারা এই ধরনের মেশিন নিতে চান, আমার কথা হচ্ছে ভাইয়ের যে প্রতিষ্ঠান রয়েছে প্রতিষ্ঠানে ভিজিট করেন ভাই সহজ।
সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুলবাড়িয়া বাজার।
আচ্ছা আচ্ছা, হরিণা পিপুলবাড়িয়া বাজার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন আপনারা সিরাজগঞ্জ।
পিপুলবাড়িয়া বাজার, সিরাজগঞ্জ শহরে এসে বলবেন হরিণা পিপুলবাড়িয়া বাজার, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আচ্ছা ইনশাআল্লাহ।
যে কাউরে বললেই বলে দিবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি আপনাদের ঠিকানা দিয়ে দেবো।
ওকে, সো বন্ধুরা পার্কিং টাইলসে যারা ব্যবসা করতে চান ভিডিওটা শেয়ার করে রাখেন, ইনশাআল্লাহ এই ভিডিওটা অনেকের উপকার আসবে। যারা নতুন ব্যবসা করতে চান আপনার এলাকায় আপনি প্রথম শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
জি জি
আর ভাই এই মেশিনটা আমি নিয়েছি, আরো মেশিন দরকার, রেডিমেড তৈরি করে দেবেন অর্ডার করতে করে দিতে পারবেন।
ভাই যে কোনো ধরনের মেশিন বলবেন, হাইড্রোলিক মেশিন, আপনার পার্কিং টাইলসের যে কোনো ধরনের ফর্মা বলবেন, আমরা তৈরি করে দেবো ভাই।
ভাই ডাইস আবার কোথায় কিনতে যাবো বলেন তো ভাই? ডাইস
ডাইস আমাদের কাছে আছে ভাই, যে কোনো ধরনের ডিজাইনের ডাইস বলবেন, আমি আপনাদের দিয়ে দেবো, জি জি।
দিয়ে দিবেন, মানে A to Z ব্যবসা শুরু করতে পারবেন। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন হাফিজ ভাই, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।